নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আম দিয়ে কাঁচা মুগ ডালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি এটা, আর এই গরমে কিন্তু অসাধারণ লাগে খেতে। অবশ্যই ট্রাই করবেন, ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক।
সবার প্রথমে এখানে আমি মুগ ডাল নিয়েছি হাফ কাপ মতো। ডালটাকে আমি ভাজবো না, এই কাঁচা মুগের ডাল দিয়েই কিন্তু আম ডালটা তৈরি হবে। ডালটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ডালটাকে দেখুন আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবেই ডালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপর এটাকে সেদ্ধ করব। ডাল যদি সেদ্ধ করার আগে খানিকক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এটা ভিজিয়ে রাখলাম। আপনারা কিন্তু না ভিজিয়েও করতে পারেন। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন ডালটা অনেকটাই ফুলে গেছে এখন ভিজে। এবার ডালটা সেদ্ধ করার জন্য আমি ডালটা কড়াইতে দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে দিয়ে দেবো আমি পর্যাপ্ত পরিমাণে জল। ডাল ভেজানো জলটা কিন্তু ফেলে দিতে হবে, এটা আমি বারবারই বলি, কারণ ওই ডাল ভেজানো জলের মধ্যেই ডালের সমস্ত ইম্পিউরিটিস মিশে থাকে ভেজার সময়, সেই জন্য ওই জলটা ফেলে দেওয়াটা মাস্ট। তারপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে ডালটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব আমি। দেখুন ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আমি। এবার এটাকে নামিয়ে নেব। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে আমি এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ স্পুন কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। সর্ষেটা ফাটা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। দেখুন সর্ষেটা ফাটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে আম দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে। আমি এখানে দেড়শো গ্রাম ওজনের একটা আম নিয়েছি, আর আমটা খুব টক ছিল সেজন্য একটা আমই আমি এর মধ্যে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা জায়গায় দুটো আমও দিতে পারেন যদি আমটা একটু কম টক হয়। ভাজার সময় আমি ঢাকনাটা খুলে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি একটু। প্রচণ্ড ছিটকাচ্ছে সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েই এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিলাম এটাকে। এবার মোটামুটি তিরিশ সেকেন্ড মতো একটু ওয়েট করব হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তিরিশ সেকেন্ড মতো পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিতে হবে।
ডালটাকে একটু পাতলা করার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম আমি। ডালটা কতটা পাতলা বা কতটা ঘন করবেন সেটা কিন্তু আপনাদের উপরেই ডিপেন্ড করছে। আর এখানে আমি একদম কচি আম নিয়েছিলাম, সেই জন্য আমটা দেওয়ার পরই দেখুন এটাকে ঢাকা দিয়ে ভাজছিলাম যখন, তখনই কিন্তু আমটা নরম হয়ে গেছে। যদি একটু বড় আম দিয়ে করেন তাহলে কিন্তু আমটা একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর এখানে ডালটা মেশাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আর যেহেতু এটা টক ডাল সেই জন্য সামান্য একটু মিষ্টি দিচ্ছি আমি। নুন মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু মিষ্টি না দিলে কিন্তু টক ডালের টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না, সেই জন্য সামান্য একটু মিষ্টি টক ডালে কিন্তু মাস্ট। ডালটা একটু টেস্ট করে দেখে নেবেন, তারপর নুন আর মিষ্টি এই দুটো জিনিস একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে মিশিয়ে দিলাম আমি। এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো একটু রান্না করে নিলেই আমাদের টক ডাল এখানে একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। দু মিনিট পর আমাদের ডাল এখানে একদম রেডি। ঢাকনা খুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ভাজা মশলা গুঁড়ো। তবে এই ভাজা মশলা দেওয়া কিন্তু একেবারেই অপশনাল, নাও দিতে পারেন। ভাজা মশলা তৈরি করার জন্য গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি সেটাকে গুঁড়ো করে এখানে হাফ টিস্পুন মতো দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
আম দিয়ে মুসুর ডালের স্বাদের একঘেয়েমি কাটাতে এই রেসিপির কিন্তু জুড়ি মেলা ভার। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।